নমস্কার, আমি Putul Biswas আবার কিছু নতুন কথা বলতে আপনাদের সামনে এসেছি। আপনি যিনি আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেয়ার করুন। শেয়ার করবেন যাতে তাদেরও প্লিজ সাবস্ক্রাইব করতে বলবেন। আর ভিডিওটা পুরোটা দেখার পরে আমি জানি ভালো লাগবে, তবুও আপনি দেখার পরে লাইক করুন এবং কিছু কমেন্ট করে বলুন আমার কথাগুলো আপনার কেমন লাগলো। আর বন্ধু, আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের আমার অসংখ্য ধন্যবাদ। আর যিনি আগে ভিডিওটা দেখেছিলেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, কারণ আমার এই পথ চলার জার্নি আপনারা সাথে না থাকলে আমি কিছুই পারবো না। আমি খুব সামান্য সাধারণ একজন মহিলা, ইয়েস। তবে হ্যাঁ, আমি আমার প্রফেশনকে নেটওয়ার্ক প্রফেশন বানিয়ে নিয়েছি। I am a networker. উফ, দারুণ লাগে। দেখুন, আজকে আমি বলে যাচ্ছি, আমার এই ভিডিওটা থেকে যাবে ইউটিউবে। আপনারা জানি প্রচুর প্রচুর মানুষ দেখবেন, একদিন প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার হবে, প্রচুর ভিউ হবে। হয়তো আমি থাকবো না, আমার কথা থেকে যাবে। বন্ধু, আমি একটা কথা বলছি আপনাদের, যারা শুনছেন প্লিজ মন দিয়ে শুনুন, ভিডিওটা ছেড়ে যাবেন না। আজকে আমি বা আমার মতো অনেক মানুষ বলছে ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মে আসুন, নেটওয়ার্কিং করুন বা এমএলএম বিজনেস করুন, সবটার মূলেই কিন্তু নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের বিজনেসের কথা আজকে আমি বলছি, একদিন এমন আসবে ফার্স্ট প্রফেশন মানুষের নেটওয়ার্কার প্রফেশন হবে এবং ফার্স্ট প্রফেশন মানুষ চুজ করবে এই ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মকে। পৃথিবীতে, ভারতবর্ষের সব জায়গায় একদিন প্রত্যেকটা মানুষ নেটওয়ার্কের সাথে যুক্ত হবে। বন্ধু, আমি জানি, এটা আমার বিশ্বাস, তাই বলছি পরে কেন, আগে আসুন। ভিড় তো অনেক হবে, সেই ভিড়ে আপনিও একজন আমাদের নেটওয়ার্কার হয়ে যান। দেখুন, অনেকেই বলে আগে আসলে তাদের হয়, পরে আসলে হয় না। না বন্ধু, যেদিন যার জন্ম হয় সেদিন থেকে সে তৈরি হয়। আমার পরে অনেক মানুষ জন্ম নিয়েছে, তারা কি সফলতা অর্জন করেনি? তারা কি মানুষ হয়নি? আমার আগেও প্রচুর মানুষ জন্ম নিয়েছিল, তারা কি মানুষ হয়নি? এখানে নেটওয়ার্কার হিসাবে আপনাকে জন্ম নিতে হবে, ইয়েস। তবে হ্যাঁ, ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মে যিনি আসবেন তার প্রথম ইনভেস্ট হবে তার জীবনের অনেক বড় একটা স্বপ্ন। সেই স্বপ্নটাকে ইনভেস্ট করুন। আগে আপনি স্বপ্ন দেখুন, কি স্বপ্ন? প্রথম সেই স্বপ্ন, যে স্বপ্নটা পূরণ করার জন্য আপনি দিন রাত ভেবেই যাচ্ছেন, ভেবেই যাচ্ছেন, একটা দারুণ প্ল্যাটফর্ম চাই। ইয়েস ফ্রেন্ড, এটাই সেই প্ল্যাটফর্ম, ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্ম।
আর এই ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মে না জানেন তো, শুধু রোজগার করার জায়গা না, এখানে ভালো মানসিকতা তৈরি হয়। আপনি ডিপ্রেশনে ভুগছেন তো ডাইরেক্ট সেলিংয়ে আসুন। এখানে সম্মান, এখানে দেশ বিদেশ ভ্রমণ, ভালো বন্ধু, ভালো বান্ধবী, ভালো কলিগ, ভালো বিজনেস পার্টনার এবং নিজের ভবিষ্যৎকে দারুণভাবে এগিয়ে নিয়ে যাওয়ার একটা রাস্তা, সাথে প্রচুর মানুষকে সঙ্গ পাবেন। বলুন তো, এরকম একটা প্ল্যাটফর্মে কত একসাথে কত সব কিছু পাওয়া যায় কি না? আপনার সমস্ত কিছু উচ্চ পূরণ হবে এই ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মে ফ্রেন্ড। তাই বলছি, আমি Putul Biswas, আমার যতটুকু অভিজ্ঞতা, যতটুকু আমি এখানে অর্জন করেছি অভিজ্ঞতা, সেটুকু দিয়ে বলছি। তবে আপনারা বন্ধু আমার থেকে প্রচুর বুদ্ধিমান, আপনারা দেখুন সার্চ করে আমি আমার কোম্পানির যে নেটওয়ার্কিং করি সেই কোম্পানির ওয়েবসাইট দিয়ে দিচ্ছি W W W dot my lifestyle marketing dot com. আমার call number eight five nine seven double four nine zero six four. সময় থেমে থাকে না, সময় আমাদের পরম বন্ধু, তাকে যদি বন্ধু বানানো যায় সে আপনাকে ছেড়ে যাবে না। আমরা অনেকেই বলি সময় নেই, সময় নেই, প্লিজ সময়কে নেই বলবেন না, প্রচুর সময়, চব্বিশ ঘন্টা মানে প্রচুর সময়। আজকে এখানে রোজগার করে যদি আপনি সম্মান অর্জন করতে পারেন না, আজকে প্রথমেই এসে আপনি এখানে আপনার পরিচয়টা বানিয়ে নিতে পারবেন, আপনি চিনতে পারবেন। হয়তো আপনি জানেনই না, আপনাকে কেউ আপনার যোগ্যতাটা বলেনি যে তুমি এটা করতে পারো, তুমি সেটা করতে পারো, হয়তো বলেনি। এখানে আসলে অনেক মানুষের মাঝখানে আপনার যোগ্যতাটা প্রমাণ হবে, আপনাকে মানুষ বলে দিতে পারবে যে আপনার ভিতরে কি গুণ আছে। যেমন আমি, আমাকে ছোট থেকে বলা হয়েছিল আমি নাকি কথা বেশি বলি, আমার নাকি গলা বেশি। সত্যি কিন্তু তারা ঠিক বলেছিল, তবে তখন দুঃখ হতো জানেন তো, কি বলে আমি কথা বেশি বলি না উচিত কথা বলি না সত্যি কথা বলি, সেটা বলেনি, বলেছে কথা বেশি বলি, বলেছে আওয়াজ বেশি। ইয়েস ফ্রেন্ড, আমি আওয়াজকে বড় করতে চাই, আরও আওয়াজ দিয়ে পৌঁছাতে চাই আপনাদের মনে, আপনাদের জায়গায়, আপনি ভারতবর্ষের যেই কোনায় থাকেন না কেন আমার আওয়াজ পৌঁছাতে চাই এবং আমার কথা আপনার কানে পৌঁছাতে চাই। যেই মিষ্টি মিষ্টি আগোছালো এই কথাগুলো আপনার কানে যাক, আপনার একটু হলে সাহস বাড়ুক। এই তো প্ল্যাটফর্ম যেটা আমি খুঁজছিলাম, যেই প্ল্যাটফর্মটায় আসলে আমার জীবনের সফলতা অর্জন করব। তাই বন্ধু প্লিজ, আপনাকে যেটা বলবে যে এটা আপনার বেশি, সত্যি আপনার বেশি, সেটাকে কাজে লাগান। আমার কোনো গুণ নেই, বিশ্বাস করুন, আমার কোনো গুণ নেই। আমি আপনাদের ভালোবাসতে জানি, আমি বন্ধুত্বের হাত বাড়াতে জানি। এটা যদি গুণ মনে করেন তো বন্ধু প্লিজ welcome, please welcome, আমাকে কল করুন, আমার সাথে কথা বলুন এবং আমি আপনাদের কি সুযোগের বার্তা দিচ্ছি সেই সুযোগটা শুনুন। তবে দেখুন, সুযোগ সবার কাছেই আসে, সুযোগ সবার কাছেই আসে। আপনি হয়তো অনেক পরিশ্রম করে একটা সুযোগ পেয়েছেন, সেখানে সব কিছু পাচ্ছেন না। এই সেই প্ল্যাটফর্ম ফ্রেন্ড, আপনারা দেখুন ভারতবর্ষের বুকে কি প্ল্যাটফর্ম চলে এসছে, কি রোজগারের প্ল্যাটফর্ম চলে আসছে। একটা মানুষের সাথে একজন মানুষকে যুক্ত করা, এটা মহান কাজ ফ্রেন্ড, মহান কাজ।
কাস্ট নেই জানেন তো, এখানে কাস্ট নেই, এখানে বন্ধুত্ব হয়। এখানে কোনো আপনার ডিগ্রি চাবে না, এখানে আপনার মানসিকতাটা দরকার। এখানে আপনার ব্যাকগ্রাউন্ড কি সেটা চাবে না, এখানে আপনার আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের কেওয়াইসি দিয়ে এখানে যুক্ত করা হয়। এখানে হিউজ টাকা না। তবে হ্যাঁ, একটা কথা বলি আপনাদের, নেটওয়ার্ক মার্কেটিং না খুব কম মূলধন লাগে, খুব কম ধন, কম মূলধন। যেটা দই পাততে গেলে দই দরকার হয়, ঠিক সেরকমভাবে আপনি কাজটা শুরু করতে গেলে কিছু পারচেস করে এখানে যা যেই কোম্পানির যে প্রোডাক্ট সেটা নিতে হবে। আমাদের কোম্পানিতে তো ইন্ডিয়ার number one company M I lifestyle marketing global private limited কোম্পানিতে আছে best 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 number one Ayurvedic product, যেই প্রোডাক্ট ভারতবর্ষের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আয়ুষ ডিপার্টমেন্ট থেকে সার্ট প্রিমিয়াম সার্টিফাইড করা হয়েছে। ইয়েস, এবং আপনি এখানে পাবেন জমিকে বিষমুক্ত করার জন্য জৈব সার, এবং আপনি পাবেন আপনার সৌন্দর্যকে ধরে রাখার জন্য দারুণ দারুণ কসমেটিক, এবং আপনি পাবেন আপনার শরীরকে সুস্থ রাখার জন্য দারুণ দারুণ সাপ্লিমেন্ট, মেডিসিন তো বলেই দিলাম। তাই বন্ধু, দারুণ এখানে নিজেকে তৈরি করার জন্য দারুণ সম্ভার, সৌন্দর্যের চাবিকাঠি আর সুস্থতার আসল রহস্য লুকিয়ে আছে মাই লাইফস্টাইলের প্রোডাক্টে। তাই আজকে আমি আপনাদের বার্তা দিচ্ছি, আগামী দিনে আরও নতুন বার্তা দিব। তবে একটা কথা মনে রাখবেন বন্ধু, প্রথম ইনভেস্ট আপনার ড্রিম। স্বপ্ন দেখুন, স্বপ্নটাকে বড় করে দেখুন, সেই স্বপ্ন নিয়ে আসুন, আপনার স্বপ্ন অনুযায়ী আপনাকে পথ দেখানো হবে। পথ দেখাচ্ছে মাই লাইফস্টাইল, পথ দেখাচ্ছে India number one company M I lifestyle marketing global private limited. কীভাবে আপনি সফলতার রাস্তায় একটু একটু করে এগিয়ে যাবেন। এখানে তৈরি করা হয়, এখানে শেখানো হয়, এখানে জানানো হয়। ইয়েস, এখানে আপনার বস নেই ফ্রেন্ড। আপনাকে যিনি জয়েন করবে, আপনাকে যিনি কানে এই কথাটা পৌঁছে দিচ্ছেন, আয় মাই লাইফস্টাইলে বা আসেন মাই লাইফস্টাইলে জয়েন করেন, তিনি ভগবানের দূত। ভগবান আপনাকে মানুষরূপী একটা ভগবান পাঠিয়েছে যে আপনার কানে my lifestyle marketing global private limited কথা বলছে। ইয়েস, একদিন আমার কাছেও এসেছিল ভগবানের এক দূত, তিনি আমার মহান গুরু, তিনি আমাকে এখানে এই সুযোগটা দিয়েছিলেন বলেই তো বন্ধু আজকে মাথা উঁচু করে আপনাদের সামনে কোম্পানিকে আমি প্রমোট করতে পারি, কথা বলতে পারি। সেই মানুষটাকে আমি সবসময় প্রণাম জানাই, আপনারাও আশীর্বাদ করবেন তিনি যেন ভালো থাকেন। যেরকম গুরু সবাই পায় না, আমি বলি গুরু বিষ্ণু গুরু মহে গুরু গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরু ব্রহ্মা, এই কথাগুলো উচ্চারণ করে গুরুকে স্মরণ করে এখানে কাজ করতে হয়, কারণ একজন গাইডলাইন আপনার থাকবে। তবে যেই মানুষটা আপনাকে জয়েন করাবে সে কিন্তু চাবে আপনার স্বপ্ন পূরণ করতে। আজকে ভিডিওতে কিছু আগোছালো কথা হলো, কারণ আমি অলরেডি মানে এক্সাইটেড প্রচণ্ড, কারণ আমার কাছে নতুন বার্তা এসে গেছে। ফার্স্ট প্রফেশন ভারতবর্ষের ডাইরেক্ট সেলিং মার্কেটিং হতে চলছে। তাই বলছি স্টুডেন্ট যারা আছো, যারা বাবা মা আছো, এই সুযোগটা আপনারা আপনাদের ছেলেমেয়ের হাতে তুলে দিন। এবং যারা স্টুডেন্ট আছো, আমার ভিডিওটা যাদের কাছে পৌঁছে যাবে, প্লিজ পুরোটা দেখো, একবার না দুবার না তিনবার দেখো। তোমার বাবা মাকে বলো যে মা ডাইরেক্ট সেলিং সার্চ করো, ডাইরেক্ট সেলিং ফার্স্ট প্রফেশন, আমি এখানে যুক্ত হয়ে নিজেকে মানসিকতা তৈরি করব, নিজেকে সফল তৈরি করব। যাও না, যে কোনো প্রফেশনে যাও, সব প্রফেশনই ভালো, তবে বেস্ট প্রফেশন এখন ডাইরেক্ট সেলিং প্রফেশন। কারণ এখানে ডিগ্রি লাগে না, টাকা লাগে না, কাস্ট লাগে না, রাজনীতির দাদা দিদিদের সাপোর্ট লাগে না, শুধু একটা কল পুতুল বিশ্বাসকে আপনারা করুন, আমি আপনাদের সুযোগের সন্ধান দিয়ে দিব, আমি আপনার সাথে করব। তা thank you. আজকে আপনার যদি বার্থডে থাকে তো হ্যাপি বার্থডে টু you. আজকে যদি আপনি কিছু তো অল the best. তবে আপনার ফার্স্ট অ্যাচিভমেন্ট হবে লাইফে আমাকে একটা কল করে ডাইরেক্ট সেলিংয়ে যুক্ত হওয়া। আমি বলছি ফ্রেন্ড, যতক্ষণ নিঃশ্বাস থাকবে Putul Biswas. জয় হিন্দ, জয় জয় মাই লাইফস্টাইল। আপনারা ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, কারণ ভালো যে রাখে সেই ভালো থাকে। আবার আসবো আপনাদের কাছে, আমি পুতুল বিশ্বাস। ইয়েস।